Knowledge Corner YouTube চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আমি তোমাদের আলোচনা করছিলাম দ্বাদশ শ্রেণীর বনগতা গুহা গদ্যাংশটি নিয়ে। আমি বনগতা গুহা গদ্যাংশের রচয়িতা, মূল গ্রন্থ ও উৎস এবং সম্পূর্ণ বিষয়বস্তু আলোচনা করে দিয়েছি। আমি আজ আলোচনা করব 2025 সালের উচ্চ মাধ্যমিক পরীক্ষার জন্য এই বনগতা গুহা পাঠ্যাংশ থেকে যে সমস্ত এমসিকিউ এবং এসএকিউ গুরুত্বপূর্ণ সেগুলোর উত্তর সহ আলোচনা করব এবং যে লং কোশ্চেন ইম্পর্টেন্ট রয়েছে সেই লং কোশ্চেনও আমি তোমাদের বলে দেব এবং তার উত্তর তোমরা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে পিডিএফ পেয়ে যাবে, সেখান থেকে তোমরা সংগ্রহ করে নেবে। এবং পরের দিন আমি বনগতা গুহার টেক্সট আলোচনা করে দেবো লাইন ধরে ধরে। যাদের টেক্সট প্রয়োজন তারা প্রত্যেকেই ভিডিওটা দেখে নেবে। আজ আমি আলোচনা করছি 2025 সালের উচ্চ মাধ্যমিক পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ শর্ট এবং লং কোশ্চেন বনগতা গুহা গদ্যাংশের। প্রথমে আমি আলোচনা করছি এমসিকিউ প্রশ্ন উত্তর। প্রথম প্রশ্ন কি বলছে? কশ্যপের ভাইকে? কশ্যপের ভাই অলিপর্বা। অলিপর্বার ভ্রাতার নাম কি? অলিপর্বার ভ্রাতার নাম কশ্যপ। অলিপর্বা কেন বনে যেত? অলিপর্বা বনে যেত কাঠ কাটতে। অলিপর্বা কোথায় বাস করত? অলিপর্বা বাস করত পারসিকপুরে। চীনাংশুক কি? চীনাংশুক শব্দের অর্থ চীন দেশের বস্ত্র বা রেশমের বস্ত্র। কনক শব্দের অর্থ কি? কনক শব্দের অর্থ সোনা। কনক শব্দের সংস্কৃত প্রতিশব্দ কি যদি বলতো? কনক শব্দের সংস্কৃত প্রতিশব্দ স্বর্ণ। শ্রী গোবিন্দ কৃষ্ণ মোদক অনুদিত গল্পটির নাম কি? চোরচত্বরিংশী কথা। অলিপর্বার আহৃত সামগ্রী কারা বহন করত? না গর্দভ। চোরদের অলিপর্বা কোথা থেকে লক্ষ্য করেছিল? বৃক্ষ শাখা থেকে। অলিপর্বার বস্তাগুলি কি দিয়ে ঢাকা ছিল? শুকনো কাঠ। বনগতা গুহা গল্পটি কোন গ্রন্থের অংশ? চোরচত্বরিংশী কথা। চোরচত্বরিংশী কথা কাহিনীটি কোন দেশীয়? পারস্য দেশীয়। সহস্র এক আরব্য রজনীর কোন গল্প থেকে পাঠ্যাংশটি গৃহীত? আলী বাবা ও 40 চোর গল্প থেকে। আলী বাবা ও 40 চোর গল্পটি সংস্কৃতে কে অনুবাদ করেছেন? গোবিন্দ কৃষ্ণ মোদক। বনগতা গুহা পাঠ্যাংশটি রচয়িতাকে? শ্রী গোবিন্দ কৃষ্ণ মোদক। অলিপর্বার বাবার আর্থিক অবস্থা কেমন ছিল?
খুবই খারাপ বা মোটামুটি লিখলেও এখানে উত্তরটা গ্রহণযোগ্য হবে। তারপর বলছে অলিপর্বার পিতার কোন সময় তার সম্পত্তি সন্তানদের মধ্যে ভাগ করে দিয়েছিল? মৃত্যু নিকটে এলে। কশ্যপ বিবাহ করেছিল কাকে? না এক ধনবানের কন্যাকে। উদ্ভট শব্দের বাংলা অর্থ কি? বিবাহ করেছিল। বিবিধৈশ্চ বিলাসই কালমনয়ত, কার কথা বলা হয়েছে? অর্থাৎ বিভিন্ন রকম বিলাসে কাল কাটাতো, কার কথা বলা হয়েছে? কশ্যপের কথা বলা হয়েছে। অলিপর্বা স্ত্রী পুত্রদের পালন করত কিভাবে? না অলিপর্বা স্ত্রী পুত্রদের পালন করত কষ্টের মধ্য দিয়ে। উটজে কথার অর্থ কি? পর্ণকুটির বা কুটির বা কুঁড়ে ঘর। স ড্যাশ উটজে কৃতাবাস, স নিশ্চিক উটজে কৃতাবাস। অলিপর্বা বনে যেত কেন? প্রতিদিন। অলিপর্বা কখন বনে যেত? না ভোরে। প্রথম উষসী, উষসী শব্দের অর্থ ভোর, অর্থাৎ সূর্যোদয়ের আগের সময়কে বলা হয় উষা, তাই এখানে ভোরে হবে। সকাল কখন বলা হয়? না সূর্যোদয়ের পরবর্তী সময়কে বলা হয় সকাল, আর যেহেতু বলা হচ্ছে উষসী তাই এখানে উত্তরটা হবে ভোরে। বিপিনম প্রতি সংস্কৃত প্রতিশব্দ কি? না বনম। অলিপর্বা কাঠ কোথায় বিক্রি করত? নগরে। পাংশু পটল শব্দের অর্থ কি? ধূলিকণা সমূহ। অলিপর্বার কয়টি গাথা ছিল? তিনটি। অলিপর্বা বন থেকে আনা কাঠ কি করত? বিক্রি করত। বনের মধ্যে চোরেরা কোথায় এসে নামলো? পাহাড়ের পাদদেশে। কতজন চোর ছিল? 40 জন। ঘোড়ার পিঠে কিসের বস্তা ছিল? সোনা রূপার। চৌর্যশাস্ত্রের রচয়িতা কে? স্কন্দ। চৌর্যপাঠবদেশিক শব্দের অর্থ কি? চৌর্যবিদ্যা নৈপুণ্যের উপদেশক। গুহার মধ্যে প্রবেশ করে অলিপর্বা কি দেখতে পেল? গুহার মধ্যে প্রবেশ করে অলিপর্বা দেখতে পেয়েছিল সোনা রূপার বাট, চীনদেশীয় বস্ত্র আর রাশি রাশি খাওয়া। কিন্তু এখানে অপশন অনুযায়ী উত্তর হবে সোনার বাট। গণি শব্দের অর্থ কি? না গণি শব্দের অর্থ বস্তা বা থলে। যদি থলে কেমন ছিল? না চামড়ার, অজীর্ণ গণি।
অলিপর্বা পিতা কেমন ছিল? না পক্ষপাতহীন, এই অ্যান্সারটাও ঠিক হবে, আবার দরিদ্র এটাও ঠিক হবে। এই হচ্ছে তোমাদের 2025 সালের জন্য প্রয়োজনীয় শর্ট প্রশ্ন, অর্থাৎ এমসিকিউ শর্ট প্রশ্ন উত্তর সহ বনগতা গুহা থেকে। এরপর আমি আসছি বনগতা গুহার যে গুরুত্বপূর্ণ এসএকিউ গুলো রয়েছে সেই এসএকিউ গুলো বলছে কি, আলিবাবা ও 40 চোর গল্পটি কে সংস্কৃত অনুবাদ করেন? গোবিন্দ কৃষ্ণ মোদক। উটজে এর অর্থ কি? কুটির বা পর্ণকুটির বা কুঁড়ে ঘর। বিপিনং ব্রজতি, বিপিন শব্দের অর্থ কি? বন বা অরণ্য। অলিপর্বা কটি গাধার পিঠে কাঠ চাপিয়ে নিয়ে আসতো? 3টে। অলিপর্বার গণনা অনুসারে কতজন চোর ছিল? 40 জন। তোমার পাঠ্যাংশ থেকে ঘোড়ার দুটি প্রতিশব্দ লেখো। তুরঙ্গ, হয়, সপ্তয়, অশ্ব। স্ব স্ব অশ্বানারূঢ় নিষ্ক্রান্তা বাক্যটির অর্থ কি? নিজের নিজের ঘোড়ায় চেপে চলে গেল। এই প্রশ্নটা একটু অন্যরকম ভাবে আসতে পারে, বলছে স্ব স্ব অশ্বান আরূঢ়, এতটুকু অংশ দিতে পারে, তাহলে তখন কি হবে? না নিজের নিজের ঘোড়ায় চেপে, যখন বলবে নিষ্ক্রান্তা তখন বলবে চলে গেল। কিং ময়া প্রোক্তেন পূর্বপদ্যেন দ্বারমিদং বিঘটে, কে বলেছেন? অলিপর্বা। অর্থাৎ উদ্ধৃতির অর্থ কি? না আমার বলা পূর্ব পদ্মের দ্বারা দরজাটা কি খুলতে পারবো? অলিপর্বা কিভাবে জীবিকা নির্বাহ করত? না প্রতিদিন ভোরবেলা বনে গিয়ে জ্বালানি কাঠ সংগ্রহ করে নগরে বিক্রি করে অলিপর্বা জীবিকা নির্বাহ করত। সমাস নির্ণয় করো বলছি। রাজপুরুষা সমাস কি হবে? না রাজ্ঞ পুরুষা, ষষ্ঠী তৎপুরুষ সমাস। চোরেরা গুহার দ্বার খোলার জন্য কি বলতো? চোরেরা গুহার দ্বার খোলার জন্য একটি মন্ত্র বলতো। মন্ত্রটা কি? স্কন্দরাজ নমস্তস্তু চৌর্য পাঠ বদশিক দস্যুদেব দ্বারমিদং বিবৃতং কৃপয়া করুন। স্কন্দরাজকে? স্কন্দ হলো চৌর্যশাস্ত্র রচয়িতা, যাকে চোরেদের উপাস্য দেবতা বলা হয়। স্কন্দরাজ বলতে কার্তিকেয়কে বোঝানো হয়েছে। বনগতা গুহা পাঠ্যাংশের রচয়িতাকে? গোবিন্দ কৃষ্ণ মোদক। চেতি সহোদরৌ বসতস্ম, উদ্ধৃতাংশে সহোদর কে কে? সহোদর বলতে বোঝানো হচ্ছে কশ্যপ এবং অলিপর্বাকে। তয়োর্জনক পদটির সন্ধি বিযুক্ত রূপ কি হবে? তয় যুক্ত জনক। অলিপর্বার পিতা কখন তার সম্পত্তি ভাগ করেছিলেন? অলিপর্বার পিতা মৃত্যুর আগে তার সম্পত্তি দুই সন্তানের মধ্যে সমানভাবে ভাগ করেছিলেন।
তয় সমং ব্যবজত, কে কি সমান ভাগ করেছিল? অলিপর্বা পিতা তার সম্পত্তি দুই ছেলের মধ্যে সমানভাবে ভাগ করেছিল। সম্পত্তি দুই সন্তানের মধ্যে ভাগ করে দেওয়ার পিছনে কি কারণ ছিল? না, অলিপর্বার পিতা তার সম্পত্তি দুই ছেলের মধ্যে ভাগ করে দিয়েছিল, তার কারণ যাতে তারা দুই পুত্র সম্পত্তি উপার্জনে সমান অবস্থায় থাকে। কশ্যপ কোন বাড়ির মেয়েকে বিবাহ করেছিল? এক মহাধনবান ব্যক্তির কন্যাকে। উদ্বত শব্দের বাংলা অর্থ কি? বিবাহ করেছিল। মিষ্টিক কথার অর্থ কি? শ্রীহীন বা হতশ্রী বা সৌন্দর্যহীন। অল্পমেব বিত্তমাসিত বলতে কার কথা বলা হয়েছে? অলিপর্বার শ্বশুরের কথা বলা হয়েছে, তার অল্প ধন সম্পত্তি ছিল। তস্য দুরাসদৌ নাসিত কার সম্পর্কে বলা হয়েছে? আলোচ্যটি কশ্যপের সম্পর্কে বলা হয়েছে, অর্থাৎ তার কোনো কিছু দুষ্প্রাপ্য ছিল না। কশ্যপ নগরের বণিক শ্রেষ্ঠদের সমান হয়ে উঠেছিল কিভাবে? না, এক ধনী ব্যক্তির কন্যাকে বিয়ে করার ফলে কশ্যপ নগরের বণিক শ্রেষ্ঠদের সমান হয়ে উঠেছিল। তস্য দুরাসদং আসিত, কার কি দুষ্প্রাপ্য ছিল না? এখানে কশ্যপের কোনো অভীষ্ট বস্তুই দুষ্প্রাপ্য ছিল না। সন্ধি বিচ্ছেদ কর বলছে। সপদ দেব, সপদি যুক্ত এব, তখন সপদ দেব। অলিপর্বা ভোরে উঠে কোথায় যেত? অলিপর্বা ভোরে উঠে বনে বা জঙ্গলে যেত। পুরমানয়তি বলতে কার কথা বলা হয়েছে? পুরমানয়তি বলতে অলিপর্বার কথা বলা হয়েছে, অর্থাৎ নগরে নিয়ে আসতো। কি নিয়ে আসতো? না কাঠ বা জ্বালানি কাঠ নগরে নিয়ে আসতো। অলিপর্বা কিভাবে জীবন কাটাতো? অলিপর্বা জঙ্গল থেকে কাটা কাঠ এনে সেগুলো নগরে বিক্রি করে তা থেকে পাওয়া অর্থের দ্বারা নিজের এবং স্ত্রী ও সন্তানদের ভরণ পোষণ করতো বা তাদের প্রতিপালন করত। ধাবমান অশ্বারোহীদের অলিপর্বা দস্যু ভেবেছিল কেন? কারণ অলিপর্বা দীর্ঘদিন ওই জঙ্গলে যাতায়াত করে, তাই বলছে অলিপর্বা যে জঙ্গলে কাঠ কাটতো সেখানে কোনো রাজা বা রাজকর্মচারী বিচরণ করে না, তাই ধাবমান অশ্বারোহীদের অলিপর্বা দস্যু ভেবেছিল। অলিপর্বা আকাশে উত্থিত ধুলোরাশির কারণ কি ভেবেছিল? না বলছি, অলিপর্বা ভেবেছিল যে ধাবমান অশ্বারোহীদের অশ্বক্ষুরের আঘাতেই এই ধুলা উত্থিত হয়েছে। চোরেদের আসতে দেখে অলিপর্বা কি করেছিল? না, চোরেদের আসতে দেখে অলিপর্বা নিকটবর্তী একটা পল্লবযুক্ত বা পাতা ভর্তি গাছে নিজেকে আত্মগোপন করেছিল। অলিপর্বা যে গাছে উঠেছিল তার শাখাগুলি কেমন ছিল? না, অলিপর্বা যে গাছে উঠেছিল তার শাখাগুলি ছিল কেমন? না বড় বড় বা ঘন পাতায় ঢাকা। অলিপর্বা যে বৃক্ষে উঠেছিল তার নিকটে কি ছিল? অলিপর্বা যে বৃক্ষে উঠেছিল তার নিকটে ছিল সুউচ্চ পর্বত।
চোরেরা সংখ্যায় 40, এই 40 সংখ্যাটি বোঝাতে কোন শব্দ ব্যবহৃত হয়েছে? না, ব্যবহৃত হয়েছে বিংশতি দয়ম। চোরেরা তাদের ঘোড়াগুলি কোথায় বেঁধেছিল? চোরেরা তাদের ঘোড়াগুলি শক্ত গুল্মের শাখায় বেঁধেছিল। ধান্য সুতা পদের অর্থ কি? না, ধান্য সুতা পদের অর্থ ধানের বস্তা বা ধানের থলে। তা বলছে অলিপর্বা গুহা থেকে কি নিয়ে এসেছিল? অলিপর্বা গুহা থেকে তার তিনটি গাধার বহন ক্ষমতা অনুযায়ী সোনার বাট এনেছিল। অলিপর্বা গুহা থেকে বেরিয়ে কোথায় গিয়েছিল? অলিপর্বা গুহা থেকে বেরিয়ে তাড়াতাড়ি পা ফেলে নগরের উদ্দেশ্যে গিয়েছিল। অলিপর্বা গুহার মধ্যে কি রেখেছিল? অলিপর্বা গুহার মধ্যে রাশি রাশি খাবার, চীন দেশের বস্ত্র, সোনা ও রূপার বাট দেখতে পেল। গুহার মধ্যে কে প্রবেশ করেছিল প্রথম? গুহার মধ্যে অনুচরেরা প্রথম প্রবেশ করেছিল। অজিনগণি পদের অর্থ কি? অজিনগণি পদের অর্থ চামড়ার থলে। এ হলো তোমাদের বনগতা গুহার এমসিকিউ এবং এসিকিউ উত্তর সহ আলোচনা। এই প্রশ্নগুলো করলে এর বাইরে তোমরা একটাও প্রশ্ন এবারের উচ্চ মাধ্যমিক পরীক্ষায় পাবে না। আশা করি এই প্রশ্নগুলোর মধ্যে তোমরা টেস্ট পরীক্ষা এবং উচ্চ মাধ্যমিকের ফাইনাল পরীক্ষায় অবশ্যই পেয়ে যাবে। এই বনগতা গুহা থেকে যে লং কোশ্চেন গুলো ইম্পর্টেন্ট তোমাদের টেস্ট পরীক্ষা এবং ফাইনাল পরীক্ষার জন্য, সেগুলো আমি বলে দিচ্ছি। প্রথম রয়েছে কি না, বনগতা গুহা গদ্যাংশটি সার নিজের ভাষায় লেখো। অর্থাৎ বনগতা গুহা সারসংক্ষেপ তুমি যদি ভালোভাবে মনে রাখতে পারো তো এখান থেকে অনেক প্রশ্ন তোমাদের কাজে লাগতে পারে, এবং এই সারসংক্ষেপটা মনে রাখলে তোমরা যে কোনো প্রশ্ন নিজেরা বানিয়ে লিখতে পারবে। তাই এটা ইম্পর্টেন্ট। বলছে বনগতা গুহা গদ্যাংশটি সার নিজের ভাষায় লেখো। এর পরের প্রশ্ন রয়েছে কি? এর পরের প্রশ্ন রয়েছে বনগতা গুহা পাঠ্যাংশ অবলম্বনে অলিপর্বা চরিত্র। যে প্রশ্নটা তোমাদের এবারের পরীক্ষার জন্য খুবই important, very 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 important. Banagata Guha পাঠ্যাংশ অবলম্বনে অলিপর্বা চরিত্র। 3 নম্বর প্রশ্ন রয়েছে কি? না, 3 নম্বর প্রশ্ন রয়েছে বনগতা গুহা পাঠ্যাংশ অবলম্বনে কশ্যপ এবং অলিপর্বার আর্থিক অবস্থা পরিচয় দাও। 4 নম্বর প্রশ্ন রয়েছে কি? না, 4 নম্বর প্রশ্ন রয়েছে তোমাদের অলিপর্বা কিভাবে গুহায় প্রবেশ করেছিল এবং কোন কোন জিনিস পেয়েছিল তা নিজের ভাষায় লেখো। এই প্রশ্নটাও তোমাদের খুব ইম্পর্টেন্ট। অলিপর্বা কিভাবে গুহায় প্রবেশ করেছিল এবং কোন কোন জিনিস পেয়েছিল। এই চারটা প্রশ্ন এখান থেকে করলে তোমরা চারটা প্রশ্নের মধ্যে থেকে এবারে পরীক্ষায় অবশ্যই পেয়ে যাবে। তোমাদের উচ্চ মাধ্যমিক পরীক্ষায় গদ্যাংশ থেকে দুটো প্রশ্ন আসে, একটা প্রশ্ন আসে আর্যাবর্তবর্ণনম্ থেকে আর একটা প্রশ্ন আসে বনগতা গুহা থেকে। তাই যদি কেউ চাও তো আমি একটা থেকে করব, তাহলে যে কোনো একটা গদ্যাংশ থেকে তোমরা করতে পারো। আবার যদি কেউ চাও আমি দুটো থেকে করব, তাহলে দুটো গদ্যাংশ লং কোশ্চেন করতে পারো। পরীক্ষায় তোমাদের একটাই লিখতে হবে। আমি এই দুটো গদ্যাংশ থেকে মানে খুব ইম্পর্টেন্ট দুটো দুটো চারটা প্রশ্ন বলে দিচ্ছি। তোমরা আর্যাবর্তবর্ণনম্ থেকে করবে কি? আর্যাবর্তবর্ণনম্ থেকে করবে আর্যাবর্তের প্রাকৃতিক সৌন্দর্যের পরিচয় দাও, এই প্রশ্নটা, এবং আর্যাবর্ত ও স্বর্গের যে তুলনামূলক আলোচনা, এই প্রশ্নটা করবে। আর বনগতা গুহা থেকে করবে অলিপর্বার চরিত্র এবং অলিপর্বা কিভাবে গুহায় প্রবেশ করেছিল আর কি কি জিনিস দেখতে পেয়েছিল, এই দুটো প্রশ্ন। এই চারটা প্রশ্ন তোমাদের এবারে পরীক্ষার জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ। আশা করি আজকের এই ভিডিওটা দেখে তোমরা উপকৃত হবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিও।